আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রোজার প্রস্তুতি নেওয়া হচ্ছে, আগামীকাল রোজা। এখানে দুই কেজি ছোলা আছে, সিদ্ধ করে রাখবো সব। রাতে ভিজিয়ে রেখেলাম, এখন এটা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। নিয়ে তারপর ফ্রিজে টুকলা টুকলা করে রেখে দেবো। যেদিন মানে রান্না করবো সেদিন বের করে নেবো। আর কি কি করি রোজার জন্য প্রস্তুতি কি কি নিচ্ছি সাথেই থাকুন, দেখতে পাবেন ইনশাল্লাহ। সকালের খাবার গরম ভাত, ঘি, আলু ভর্তা, ডাল। এদিকে কালকে সজনে ডাঁটা রেখেছি নরম, সেটা রান্না রয়েছে। পুঁটি মাছ ভাজা, আর সকালে রস নেওয়া হয়েছে, রস জাল দিয়েছি, দিয়ে তারপর হয়েছে। সবাইকে রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে রমজান মাস এসে পড়লো। আজকে রাতে আমাদের তারাবির নামাজ, আর আজকে রাতে সেহেরি খাবো আমরা। এটা হলো দেশি মুরগি, এর জন্য আমরা সেহরি খাবো। কি দিয়ে খাবো তাই দেশি মুরগি কিনা হয়েছে। দেশি মুরগি রান্না করবো আলু দিয়ে, আদা বাটা, রসুন আর জিরা বাটা একসাথে। আর ছোলা সব সিদ্ধ করে সব রেখে দিলাম, কালকে রান্না করব। এদিকে চড়ানোর জন্য আমি হলো পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। এখানে গরম মশলা আছে, চিনি কিনা হয়েছে, চাপাতি, জিরা সবই কিনে রাখা হয়েছে, তেল। গরম মশলাটা নিয়ে নি। আলহামদুলিল্লাহ মুরগিটা ছেড়ে দিলাম। চাঁদ দেখতে গেছিলাম, চাঁদ আর দেখা যাচ্ছে না, তখন দেখা যাচ্ছিল সন্ধ্যার আগে। একটু ঝাল কম দেব, কারণ সারাদিন রোজা থেকে ঝাল খাওয়া যায় না, ঝাল খেলে সমস্যা হবে।
আম
একটু ঝাল কম দিয়ে রান্না করবো।
মা কলিজা
তাও মনে হচ্ছে ঝাল হয়েছে। হ্যাঁ মা, কলিজা। তুমি কি খাচ্ছ?
টমেটো।
টমেটো খাচ্ছ?
এবার ঢেকে দেবো, আস্তে আস্তে হতে থাক। দেশি মুরগি তো দেরি হবে হতে। আজকে আমার সাবস্ক্রাইব তিরিশ হাজার হয়ে গেল, মানে তিরিশকে। সবাই দোয়া করবেন, আপনাদের সহযোগিতায় আমি আজ এতদূর পৌঁছাতে পেরেছি। ইনশাআল্লাহ আপনাদের আরও সাপোর্ট পেলে আমি অনেক দূর এগিয়ে যাব। নতুন জগ নিয়ে এসছে আপনার ভাইয়া, ধুয়ে মেজে পানি রাখলাম, কারণ কারেন্টের যে অবস্থা, পানি কারেন্ট চলে গেলে আর পানি তুলতে পারবো না, কারণ যেহেতু ভোর রাত্রে খেতে হবে পানি, তাই রেডি করে রাখলাম। জগটা সুন্দর হয়েছে, আপনার ভাইয়া নিয়ে এসছে। আসলে কি নতুন সবই ভালো লাগে, এটা যখন নতুন ছিল তখন ভালোই লাগছিল, এখন এইটা আচ্ছা যাই হোক বন্ধ করে দিই, ভালো। আমার মেয়ে চিল্লাতেই আছে ওখানে খালাদের সাথে। আমার মুরগি রান্না শেষ, জিরা গুঁড়া দিয়ে দিলাম। দেখি মেয়ের জন্য একটু খাবার দিয়ে দিই, মেয়ে বলছে খিদে লেগে গেছে। ওকে ঝোল দেওয়া যাবে না, কারণ ঝাল আবার ও খেতে পারে না। আলু দিই একটু, এটা বুকের মাংস দেবো, কেটে দিই। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর রমজান সবার ভালোভাবে কাটুক, আল্লাহ সবার তৌফিক দান করুক রোজা যেন সবকটা করার। আল্লাহ হাফেজ। মেয়ের জন্য এই মেটেটা দিয়ে দিই, মেটে মানে কলিজা, অনেকে কলিজা বলে, অনেকে মেটে বলে। যেহেতু দেশি মুরগির তো খাওয়া যাবে, অসুবিধা নেই।